আজকে আপনাদের দেখাবো REALME 10 PRO 5G টাচে যদি কাজ না করে, টাচ ওয়ার্কিং না করলে আমরা কি করব। আমরা মাদারবোর্ডের ডিসপ্লে যে কানেক্টর আছে কানেক্টরের কাছে আসবো, এসে আমরা দেখব এই প্রান্তে থেকে 1 2 3 4 5, 5 নম্বর লাইনটি হচ্ছে VREG, এই লাইনটি যদি মিসিং হয় আমরা এখান থেকে টানতে পারবো। এখানে একটি টিন আছে, টিনটি সুন্দরভাবে কেটে আমরা অনেক সময় টিন এরকমভাবে তুলি, টিন তোলার সময় একেবারে টেনে হিঁচড়ে তুলি, তখন একেবারে এই পাশে কম্পার্টমেন্টের সব উঠে যায়, পরে আর কাজ করা সম্ভব হয় না, তখন এই হাত থেকে ফোনটি সরাসরি ডাস্টবিনে চলে যায়, তখন আর কিছু করার থাকে না। আমরা পরবর্তী লাইনটি আছে, এখানে দেখছিলাম আমরা 5 নম্বর লাইন, তারপর 6 নম্বর লাইনটি আছে TSP SPI CLK। এই লাইনটি আমাদের কোথায় গেছে দেখব। আমাদের 5 6 7 8 9 10 11, 11 পর্যন্ত এই লাইনটি আছে। 1 নম্বর লাইনটি আমরা লাইনের রিডিংটা দেখব আগে, রিডিং দেখার পরে আমরা কাজ করব। রিডিং দেখার জন্য আমাদের হবে ডাইড এ এর কানেক্টরে আসার পরে আমরা দেখব আমাদের রিডিং কত আছে। আমরা প্রথমে দেখব 5 নম্বর লাইনটি রিডিং আছে 0.5534 রিডিং আছে। তারপর আমাদের 6 নম্বর লাইনটি রিডিং আছে 0.511। তারপর আমাদের 7 নম্বর লাইনে রিডিং আছে 0.511। তারপর আমাদের 8 নম্বর লাইনে রিডিং আছে 0.511। তারপর আমাদের 9 নম্বর লাইনে রিডিং আছে 0.511। 10 নম্বর লাইনে রিডিং আছে 0.774। তারপর আমাদের 11 নম্বর লাইনে রিডিং আছে 0.503। আমাদের 11 নম্বর লাইনটি 0.503। তারপর আমাদের যে লাইনটি আছে, অনেক সময় অনেক মিটারে কম বেশি থাকে রিডিং, আমরা এই রিডিংটা কম বেশি দেখতে পারি, কিন্তু আমাদের যখন লাইনটি মিসিং করবে তখন আমাদের এখান থেকে টানতে পারবো যদি লাইনটি এখানে থাকে, আর এখানে যদি না থাকে তাহলে আমাদের লাইনটি আইসির ভিতরে আছে। তারপর আমাদের পরবর্তী লাইনটি দেখব।
এই লাইনটি যদি আমাদের মিসিং থাকে তাহলে আমরা এই লাইনটি টানার মতো এখানে আছে, এখানে একটা রেজিস্টার আছে, এখানে দিয়ে টানতে পারবো। তারপর আমাদের পরবর্তীতে একটা লাইন আছে, এই লাইনটি যদি আমরা মিসিং থাকে এই লাইনটি সরাসরি সিপিইউর ভিতরে, এটা টানার মতো কোনো সিস্টেম নাই। আমাদের দুইটা লাইন এখানে, এই দুইটা লাইন টানতে পারবো, এখানে এটা আছে। তারপর আমাদের দেখতে পাচ্ছি এখানে এই লাইনটি টানতে পারবো, এই একটা দুইটা, এই দুইটা লাইন আমরা দুইটা আর এখানে দুইটা, চারটা লাইন আমরা টানতে পারবো। আর বাকি চার আর এই পাশে একটা আছে, পাঁচটা। এখানে মোট লাইন আছে সাতটা, সাতটার মধ্যে আমরা 1 2 3 3 4 5, এই 5 নাম্বার পাঁচটা লাইন আমরা টানতে পারবো যদি আমাদের লাইন প্রিন্ট থাকে এখানে। যদি তারপর লাইন মিসিং থাকে তাহলে আমাদের সিপিইউ আইসি বল করতে হবে।